মুনাজাতের আগে জিকির হবে, জিকিরের মাঝখানে মাঝখানে তাবারুক দিয়ে দিবে, কেউ কোনো কথা বলবে না। যারা তাবারুক দিবে তারাও আল্লাহ আল্লাহ করবে, আপনারাও আল্লাহ আল্লাহ করবে। আল্লাহ আল্লাহর মাঝখানে তাবারুক চলে যাবে, তাবারুক সামনে রাখবেন, এরপর মুনাজাত হবে। সবাই মুহাব্বতের আওয়াজে একটু ইসমে যাতের জিকির করেন। আল্লাহ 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 নবী ছাড়া বান্ধব কেহ নাই রে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এই তিন রূপে আসলে নেই দরাই পবিত্র মুখে দুধ খাইলেন যার বউকে ধন্য হইল বিবি হালিমা। হাইরে মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, নবী ছাড়া বান্ধব কেহ নাই গো মুমিন ভাই, নবী ছাড়া বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, ইয়া রাব্বি হাবলি উম্মতি, কান্দান দয়াল নবীজি, এখন তো কান্দান মদিনায়। মারহাবা আল্লাহ, গুনাহগার মতর লাই কান্দান দয়াল নবীজি, এখন তো কান্দান মদিনা। হাই গো মুমিন ভাই, নবী সারা বান্ধব কেহ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, আই বহরবি আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ, আই বহরবি আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি।
মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আইব রবি আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, রাখলা রোজা সেই দিন তুমি দুধ পান করো নাই ভবে। মারহাবা আল্লাহ আল্লাহ। মায়ার গর্বের ওলি তুমি গাউসুল আজম সামদানি। আই বহরবি আব্দুল কাদের আউলিয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। কি খেলা খেলাইছো খাজা রে, মারহাবা খাজা খেলা চমৎকার। দোস্ত রে কান্দাইয়ার খাজা মিলাই সবাজা আরো রে, প্রেমের খেলা খেলছো খাজা রে। মারহাবা আল্লাহ আল্লাহ। কি খেলা খেলাইছো খাজা খাজা রে, খাজা খেলা চমৎকার। হাজার দোস্ত রে কান্দাইয়ার খাজা মিলাই সবাজা আরো রে, প্রেমের খেলা খেলছো খাজা রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুম আসে না নয়নে। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুম আসে না নয়নে। আমার বলি বাগ মুর্শিদ কেমন? মারহাবা আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন ছুটে গো তখন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, আমার বলি বাগ মুর্শিদ কেমন? মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে জইলা পুইরা অন্তর হইল সাঙ্গা, মুর্শিদ প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটা, মারহাবা আল্লাহ আল্লাহ। মায়া যদি লাগে মনে নাও না মুর্শিদ তোমার কাছে, আমার বলিবা মুর্শিদ কে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার একটা ছোট ভাইয়ের অনুরোধের একটা গজল আছে, একটু আপনারা আমার সাথে পড়বেন। ওরে দিবে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে, বলেন দিবে তোরে দুজকের আগুনে নিরঞ্জনে, পড়বে তোরে দুজকের আগুনে। ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, গায়ের জোরে বললে নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে কন্যা, চিরদিন তুই থাকবি বনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকের আগুনে, বলেন ফুড়বে তোরে দুজক গুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজক। তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শুনবি তুই কানে মুরব্বি, কিছু কিছু কম শোনা যায় কানে। তোমার বয়স যখন পড়বে বাটি, সঙ্গী হবে বাঁশের লাঠি, কিছু কিছু কম শোনা যায় কানে। ওরে বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, বল কমিবে হাতে পায় পেশারে মাথা ঘুরায়, ছোট অক্ষর দেখিবি না নয়নে কন্যা, ছোট অক্ষর দেখিবি না নয়নে নিরঞ্জনে, দিবে তোরে দুজকেরা গুনে কন্যা, ফুরবে তোরে দুজকেরা গুনে নিরঞ্জনে, দিবে তোরে দুজকেরা গুনে। একটা জবানও বন্ধ নাই। আপনারা বলেন ওই দুজকের আগুন থেকে আমাদের প্রত্যেকের বাঁচার দরকার আছে না নাই?
আছে।
আমার লেগে দোয়া করবেননি? আমার অসুস্থ মার লেগে দোয়া করবেননি? আমার আব্বা অসুস্থ দোয়া করবেননি? আমার সবগুলা মাদ্রাসার ছাত্রদের জন্য দোয়া করবেননি? আল্লাহ আপনাদের প্রত্যেকের দোয়া কবুল করুক, কোন আমিন। পুরুষ মাদ্রাসা, মহিলা মাদ্রাসা দোনোটাই আছে। আপনারা যদি আপনাদের কারো সন্তান দিতে চান, নিয়ে যাবেন কুমিল্লা শহর চকবাজার নূরপুর সমনিতে তাহফিজুল কোরআন মাদ্রাসা, এটার পাশেই আমার মহিলা মাদ্রাসা, যে কোনো জায়গায় ভর্তি করাইতে পারবেন। আল্লাহ কবুল করুক। আর কোনো কথা আছে না মুনাজাত?
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। মাবুদু মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গো আল্লাহ, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই বিবাড়িয়া জেলার অন্তর্গত সরাইল থানাধীন বাড়িউড়া উত্তরপাড়া পাকে পাঞ্জাতন জামে মসজিদ এবং যুব সমাজের উদ্যোগে চতুর্থতম ওয়াজ ও দোয়ার সুন্নি মহাসম্মেলন সাজাইয়া এলাকার দাড়ি পাকা মুরব্বী বাবারা, আলেম সমাজ, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা সহ আজকের সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। মাবুদ, ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবার, নবীর যত সাহাবায়ে কেরাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশেদিন, সলফে সলিহিন, নুজাবা নুকাবা আবদালা খিয়ার দরবার, হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী, হাতে রাসূল হিন্দেল ওলি খাজা গরিবে নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি দরবার সহ সকল তরিকতের ইমাম, মাযহাবের ইমামদের দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। কুমিল্লা শহরের কুতুব হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুরি বাবার দরবার সহ শাহপুরের দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম, আজকের মাহফিলে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিকশা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরা মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রক্তরে পানি বানাইছে, এমন আব্বা যাদের কবরের বাসিন্দা, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ বিশেষ করে কত সন্তানেরা হাত বানাইছে, অনেকে আছে যাদের জগতের মধ্যে মা নাই, হাইরে মা, এই মায়ের কথাটা শুনলে কলিজা কাঁপন দিয়া ওঠে। এই সন্তানেরা তাদের মার কবরে শোয় হাত বাড়াইছে, আল্লাহ তাদের আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আজকে সকালবেলা এই এলাকার কোন সন্তান জানি দুবাই প্রবাসী, তার মা কবরের বাসিন্দা, তার বাবা কবরের বাসিন্দা, আমার ফোন দিয়া কান্তাছে আর ডাক দিয়া কই, হুজুর আপনি আমরার বাড়ি উড়া মাহফিলে আইবেন, আমার আম্মার লেগে একটু দোয়া করবেন, আমার আব্বার লেগে দোয়া করবেন। হুজুর বিদেশে কত টাকা কামাই করি, আমার মা বাপ কবরে আছে, আমার মা বাপরে খাওয়াইতে পারি না, মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কয় বরে রাজা। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। আম্মা আব্বা আছে যারা অন্ধকার কয় বরে, তাদেরকে রাই খেনে গো আল্লাহ মায়ার নজরে। আল্লাহ তাদের মা বাবা কবরে, মায়ের বংশ বাবার বংশ দাদা দাদি নানা নানির বংশধর কবরে, তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। তাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেকের মা বাবা অসুস্থ, আল্লাহ তাদের মা বাপকে সুস্থ করে দাও। আমার নিজের মা অসুস্থ, আমার আব্বা জান আজকে দুই তিন দিন জ্বরে আক্রান্ত, আল্লাহ আমার মা বাপকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। ও আল্লাহ, আজকের এই বাড়ি উড়ার মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ বিশেষ করে তাবারুকের জন্য সাউন্ড দিয়া, গোশত দিয়া, মশলার খরচ দিয়া তারা যারা সহযোগিতা করছে তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসীদের দোয়াগুলা কবুল মঞ্জুর করো। বিদেশের বাড়িতে তুমি তারারে কবুল করে নাও। অনেকের আকামানে আকামার ব্যবস্থা করে দাও, অনেকে বিদেশে আল্লাহ অবৈধ আছে বৈধ বানায়া দাও। রাব্বুল আলামিন অনেকের কন্যা সন্তান উপযুক্ত বিবাহের ব্যবস্থা করে দাও, অনেকের চাকরি নাই কামকাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইও। আমার কত মা বোনেরা পর্দার অন্তরালে দোয়া চায়, আল্লাহ আল্লাহ তারারে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমার একজন ভক্ত রবিউল অ্যাক্সিডেন্ট করছে, তার জন্য দোয়া চাইছে, আল্লাহ রবিউলকে তুমি সেবায়া জেলা কামেলা নসিব করে দাও। ভৈরবের একজন ভক্ত আমার মা জননী রাবেয়া, তিনি অসুস্থ, তিনার দুইজন সন্তান ইতালি থাকে, আল্লাহ রাবেয়ারে তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করে দাও। আল্লাহ সারা দেশ থেকে আমার যত ভক্তবিন্দুরা দোয়া চায়, আল্লাহ তাদের দোয়া তুমি কবুল করো। আল্লাহ যারা ইচ্ছায় অনিচ্ছায় দোয়া চাই গো, আল্লাহ নাম জানা অজানা প্রত্যেকের দোয়াগুলো কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।